মুসলমান ভাইরা আমার বন্ধুরে, উপস্থিত আলেমগণ বলেন, হয়তোবা পানি গিলে ফেলবেন, নয়তোবা পানি ফেলে দিবেন, কিন্তু হুজুর গিলেন না ফেলেন না। এবার নজর করে দেখে গেল রশিদ আহমদ গঙ্গুহির চোখ থেকে পানি পড়ে, বোবার মতন গুনগুনে গুনগুনে কান্দে। এবার বাজান যখন মুখ থেকে পানি ফেলে দিল, পানি দেওয়ার পানি ফেলে দেওয়ার পর রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, আলেম বাবারা, সময় নষ্ট করা যাবে না, তোমরা যে যেখানে আছো জলদি করে আমার পাশে এসে দাঁড়াও, চতুর্দিকে গোলাকার করে দাঁড়াও, গোলাকার করে দাঁড়াইয়া যে যেখানে আছো ওখান থেকে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির জোরে জোরে করো। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। এবার উস্তাদের নির্দেশ অনুযায়ী সমস্ত আলেম উলামাগণ চতুর্দিকে দাঁড়াইয়া লা ইলাহা ইল্লাল্লাহর জিকির জোরে জোরে করিয়া, লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ যখন জোরে মারি, বাবাজি রশিদ আহমদ গঙ্গুহি রাহমাতুল্লাহি আলাইহি বসা থেকে দাঁড়িয়ে গেলেন। বাবা দাঁড়ায় দুই হাত বাড়ায় দিয়া ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ ওই কবরওয়ালার কবর আযাব মাফ করে দাও, ওই কবরওয়ালার কবর আযাব মাফ করে দাও, ওই কবরওয়ালার কবর আযাব মাফ করে দাও। এবার বাজান উপস্থিত আলেমগণ বলতেছেন আল্লাহুম্মা আমিন। আপনারাও বলেন না আল্লাহুম্মা আমিন। আতর গোলাপ সুরমা চন্দন কাফন নামের দেহ বন্ধন, আতর গোলাপ সুরমা চন্দন কাফন নামের দেহ বন্ধন, আতর গোলাপ সুরমা চন্দন কাফন নামের দেহ বন্ধন, আলমারিতে রাখরে তুলি একটু কোরআন পাকরি, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে। বলেন না, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, বায়না করে সবাই, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, বায়না করে রাখ। মাটির খাঁচায় প্রাণের ময়না চিরদিন তো আপন রয় না, ঠিক কিনা?
মাটির খাঁচায় প্রাণের ময়না চিরদিন তো আপন রয় না, খাঁচা ভেঙ্গে পালিয়ে যাবে, খাঁচা ভেঙ্গে পালিয়ে যাবে, সবাই খাঁচা ভেঙ্গে পালিয়ে যাবে, হইলে আল্লাহর ডাক রে। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, বায়না করে রাখ। জোরে কোন মারহাবা, আরো জোরে কোন মারহাবা। জিকির করতেছেন আর হুজুর বলতেছেন আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ, ওই কবরওয়ালার কবর আযাব মাফ করে দাও, ওই কবরওয়ালার কবর আযাব মাফ করে দাও, ওই কবরওয়ালার কবর আযাব মাফ করে দাও। আল্লাহুম্মা আমিন বলবেন না? উপস্থিত আলেমরা বলতেছেন কিছুই বুঝতেছি না, হুজুর কি করতেছে, কেন এরকম করতেছে? জিকির শেষ, এবার হুজুর বলতেছে নতুন করে আমাকে এক আরেক বদনা পানি এনে দাও। এবার পানি এনে দেওয়া হলো, হুজুর নতুন করে ওযু বানাইলেন। ওযু শেষে বলতেছেন দুই রাকাত নামাজ পড়বো, জলদি করে নামাজের মুসল্লা দাও। নামাজ শেষ, এবার আলেমগণ বলতেছেন হযরত জি মেরে মাফ কিজিয়ে গোস্তাজি, হযরত আপনি দয়া করে আমাদের বেয়াদবি মাফ করে দিবেন। হযরত কিছুই বুঝলাম না, হযরত আপনি কেনই বা প্রথম পানি নিলেন, পানি নিয়ে প্রথম পানিটা মুখের মধ্যে দিলেন, দেওয়ার পরে আপনার জবান বন্ধ হয়ে গেল, চোখ লাল হয়ে গেল, আপনি কেঁদে দিলেন, এরপরে আবার পানি ফেলে দিয়ে আমাদেরকে জিকির করতে বললেন, কিছুই বুঝলাম না। রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ বলতেছেন যারা আল্লাহওয়ালা হয় তাদের জবান ওই তার জবান থাকে না, ওই জবানটা আল্লাহর জবান হইয়া যায়। যারা আল্লাহওয়ালা হয় তাদের হাত ওই বান্দার হাত থাকে না, ওই হাত আল্লাহর হাত হয়ে যায়। যারা আল্লাহওয়ালা হয়ে যায় তারা যে চোখ দিয়ে তাকায় ওই চোখ বান্দার চোখ থাকে না, ওই চোখ আল্লাহর চোখ হয়ে যায়। সুবহানাল্লাহ। লোকেরা বলতেছেন হযরত আপনি কি দেখেছেন, আমাদের একটু বুঝান হযরত। বাজারওয়ালা ডাক দিয়ে কয় আজ বাজারত মুই না যাই, বাজারত মুই না যাই। কি হয়েছে বলেন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, বেটা তাইলে শোনো, যখন পেহলিবার বদনাতে পানি এনে দিলাম, এই পানি দ্বারা যখন আমি ওযু করতেছিলাম রে বাবা, হঠাৎ করে মুখের মধ্যে যখন বিসমিল্লাহ বলে প্রথমত পানি দিলাম, মুখটা এমন তিতা হয়ে গেল, এমন তিতা হয়ে গেল, না পারি পানি ফলাইতে, না পারি পানি গিলতে। কিন্তু আমার ভিতরে একটা চিন্তা এসে গেল, এই পানি কেন তিতা হইল বুঝলাম না, তাহলে কি বদনার মধ্যে কিছু ছিল নাকি? আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, বাবারা, আমি সাথে সাথে নিজের চর্মচক্ষু বন্ধ করে বাতিনি চক্ষু খোলার চেষ্টা করলাম। এলমে মারফতের সাগর যখন আমি ডুব দিলাম, বাবাজি আমার আল্লাহ বাতিনি চোখ খুলিয়া দিলেন। আমি আমার কাশফ অনুযায়ী, কাশফ খোলা অনুযায়ী আমি মোরাকাবা করে চিন্তা ভাবনা করে আমি সবকিছু খুঁজে পেলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমার দিলে হালকা করে দিল। এ রাশিদ আহমদ গঙ্গুহি, এই বদনার পানি কান্তিতা হওয়ার কারণ হলো যেই এলাকার মাটি দিয়ে এই বদনা বানানো হয়েছে, তার মানে ওই সময়ের বদনাটা ছিল মাটির বদনা। এক সময় মাটির বদনা ছিল না ভাই? বলেন, এক সময় ছিল না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, কষ্ট হইতেছে আপনাদের? ডাক দিয়ে বলেন, এই বদনা যেই এলাকার মাটি দিয়া বানানো হয়েছে, ওই এলাকার মাটির নিচে একটা কবর আছে। ওই এলাকার মাটির নিচে যে কবর আছে একজনের, ওই একজনের মধ্যে ওই যতগুলো কবর আছে তার মধ্যে একটা কবরের সাংঘাতিক আযাব হইতেছে। আর এই কবরের আযাবের কারণে অত্র এলাকার অত্র অঞ্চলের সব মাটি তিতা হয়ে গেছে। আর এই তিতা মাটি দিয়া, পোড়া মাটি দিয়া বদনা বানানো হয়েছে। আল্লাহর ওলি রশিদ আহমদ গঙ্গুহি ডাক দিয়ে বললেন, মালিক, সেই কবরটা কোথায়? আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা এলকার মাধ্যমে আমার ভাইরা, আমার বাবাদিরা আল্লাহর ওলিকে জানাই দিলেন অনেক দূর, শত শত কিলোমিটার দূরে। ও আল্লাহ, এখন এই লোকের কবর আযাব কেমন করে মাফ হবে? এ আলেম ভাইরা, ও মাদ্রাসা করনেওয়ালাগণ, আর জীবনে খানসামায় দাওয়াত দেন আর না দেন, জীবনে শেষ বয়ান মনে করে বয়ান করছি। একটা ছেলেকে আপনি আলিফ লাম মিম শিখান, একটা মেয়েকে আপনি আলিফ লাম মিম শিখান। আহারে, আমার এক সোনার চান যুবক বন্ধু মঞ্চে ওঠার আগে আমার হাত ধরে বলে, কত সুন্দর আদব নিয়ে বলে, হযরত, বীরগঞ্জের থানার মধ্যে এরকম কোন স্কুল কেউ করতে পারে নাই, আমরা উদ্যোগ নিয়েছি আপনার মক্তব নামে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তার মানে দেখলাম যুবকদের দিলের মধ্যে কোরআন শিক্ষার একটা জজবা ঢুকে গেছে। ভাই গো, রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ আল্লাহ, এই লোকটার কবর আযাব তুমি মাফ করে দাও। আল্লাহ বললেন, রশিদ রে, আমি বলে দিলাম কবর আযাব মাফ হয়ে যাবে যদি এই বান্দাকে উদ্দেশ্য করে তোমরা সবাই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ, আবার বলেন সুবহানাল্লাহ। ও বাবা, যখন তোমরা আলেমরা সম্মিলিত ভাবে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করলা, আর আমি রশিদ বললাম, আল্লাহ ওই এলাকার কবর আযাব মাফ করে দাও, ওই কবরওয়ালার আযাব তুমি মাফ করে দাও। ভাই জান, লম্বা আমি করব না। এরপরে দেখেন কি হইল, রাশিদ আহমদ গঙ্গুহির বদনার মধ্যে আল্লাহ কি এলমি বিদ্যা আল্লাহ দান করে দিলেন বাবা। এই পানির দ্বারা দেখেন বাজান ওই এলাকায় কি হয়ে গেল। লম্বা করার কোনো সুযোগ নাই। উম্মতের উলামায়ে কেরাম এই জায়গায় বসা আছেন। এই জমিনের উপরে আসমানের নিচে যত বড় বড় তাফসীরের কিতাব আছে তার মধ্যে একটা সর্ববৃহত্তম তাফসীরের কিতাবের নাম হলো তাফসীরে কাবীর। এই তাফসীরে কাবীরের মুসান্নিফ ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি, তিনি তার তাফসীরে কাবীরের মধ্যে লেখেন, আল্লাহর কোরআন যদি কোনো মানুষ শিক্ষা গ্রহণ করে, শুধু কোরআনকে আল্লাহ হেফাজত করেন না, কোরআন যার ভিতরে থাকে আল্লাহ তাকে হেফাজত করে। কোরআন শিখনেওয়ালাকে যে জন্ম দেয় ওই বাপটাকেও আল্লাহ তাআলা হেফাজত করে। বাবাজি ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লেখেন, আল্লাহর পয়গম্বর আল্লাহ তাআলার নির্দেশে কোন এক পয়গম্বর নিজের কর্মের দিকে যাচ্ছিলেন। পথিমধ্যে আমার ভাইরা একটা কবর দেখলেন। কবরের দিকে তাকায় দেখে দাউ দাউ করে বাজান আগুন জ্বলতেছে। পয়গম্বর কাউকে কিছু না বলিয়া পয়গম্বর নিজের কর্মে চলে গেলেন। কর্ম যখন সম্পাদন হয়ে গেল, পয়গম্বর আবার ফিরে আসতেছেন। পয়গম্বর মনে মনে সিদ্ধান্ত নিলেন, একটু আগে দিয়ে কবর আযাব দেখেছি, এখন আমি আবার ওই কবরটা দেখবো, দেখে তো কবরওয়ালা কোন হালতে আছে। পয়গম্বর এবার কবর দিকে নজর করে দেখি একটু আগে দিয়ে কবর আযাব ছিল, এখন আর ওই কবরে কোনো আযাব নাই, কবরওয়ালা জান্নাতের বিছানায় ঘুমায়। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। পয়গম্বর কবরের কাছে দাঁড়াইয়া আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, মালিক, একটু আগে যেই কবর আযাব ছিল এখন আর এই কবরে আযাব নাই। কবরওয়ালা জান্নাতের বিছানা ঘুমায়। মাবুদ তোমার দরবারে জানবার চাই কি কারণ, কি উসিলা মাপ পাইলো। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, পয়গম্বর, এই কবরওয়ালা গুনাহ করে কবরে আসে, যার কারণে আমি আল্লাহ তারা কবরে আযাব দিয়া ধরেছি। কিন্তু পয়গম্বর তুমি শোনো, এই কবরওয়ালাকে মাফ করার কারণ হইল এই কবরওয়ালা একটা সন্তান রেখে আছে দুনিয়ায়, আর এই সন্তানটা আলেমের ছাত্র হইয়া জীবনের প্রথম সবক পাঠ করলো। তাফসিরে কাবীরের ঘটনা বলছি বাবা। ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ লেখেন, বলে এই বাচ্চাটা, ছোট্ট ছাওয়াটা, ছোট্ট সন্তানটা জীবনের প্রথম একটা সবক আদায় করলো। যেই সবক আদায় করতে যাই আমি আল্লাহর তিনটা নাম নিল, আর এই তিনটা নামের মধ্যে আমি আল্লাহর তিন হাজার নাম লুকায়িত আছে।
ওরে পয়গম্বর, এই বাচ্চাটা যখনই সবক আদায় করল, আমি আল্লাহ এই বাচ্চাটার সবক পড়ার দরুন তার বাবাকে মাফ করে জান্নাত দিয়া দিলাম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। পয়গম্বর ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ ওই সবকটা কোন সবক আমি একটু তোমার দরবারে জানবার চাই। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, পয়গম্বর সবকটা ছিল এই, ও ভাই এই জান্নাত বাগ মাদ্রাসায় দেখেনি সবক পড়ানো হয়। আমার ভাইরা পয়গম্বরকে আল্লাহ বললেন, আরে পয়গম্বর সবকটা ছিল এই, কিন্তু বাজান আল্লাহ তাআলা অন্তর্জামী হওয়ার পরও, আলিমুম বিদাতি সুদূর সামিউম বাসির হওয়ার পরও আল্লাহর আল্লাহর পয়গম্বরকে আল্লাহ বলে, আরে পয়গম্বর তুমি কান্দো কেন? যদিও তোমার মনের খবর আমি জানি, কিন্তু তুমি কান্দো কেন তোমার কাছে আমি জানবার চাই। পয়গম্বর এবার নিজেই সিনার মধ্যে থাপড়ায় আর ডাক দিয়ে বলে, মালিক আমি কাঁদতেছি কারণ হইল এই বাচ্চাটা কোরআন তেলাওয়াত করেছে না তোমার সবক আদায় করেছে, যার কারণে তার বাবা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে গেছে, জান্নাতের বিছানায় ঘুমাইতেছে। আমার ভিতরে চিন্তা এসে গেছে, দুনিয়ার সব ছেলে মেয়েরা যদি এরকম আপনার নামের সবক আদায় করত, তাহলে দুনিয়ার সব ছেলে মেয়েদের বাবাকে আপনি এইভাবে মাফ করে দিতে। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ, আর একবার আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। বাজান আমি মুসাফির মানুষ, কাবা ধরা হাত নিয়ে আপনাদেরকে নিয়ে দোয়া করব, যেই হাতটা আল্লাহদের সাথে হাত লাগানো, ওই হাত উঠাইয়া আপনাদেরকে নিয়ে দোয়া করব। কিন্তু জানবার চাই বাবা, আর যদি পনেরো বিশ মিনিট আমি আলোচনা করি, আপনারা কি থাকবেন না চলে যাবেন? আমার ভাইরা পাঁচটা লোক যদি থাকেন আমি ফিনিশিং দিয়ে বিদায় নিয়ে চলে যাব, কিন্তু বাদান শেষ না করে আমি নামবো না, কারণ এটাই জীবনের শেষ রাত্র হইতে পারে। কথা কোন ঠিক কিনা? এরে যুবক যুবতী, ও ভাই বোনেরা, মা বাবারা, কেন তুমি আল্লাহর কোরআন যারা পড়ে তাদেরকে সম্মান করবা না? আলেম ওলামার পক্ষে কেন তুমি থাকবা না? কেন তুমি সন্তান হইয়া মা বাবার জন্য দোয়া করবা না? আজকে তুমি আমি মা বাবার জন্য দোয়া করতে পারি না, আজ তুমি আমি মা বাবাকে বুড়া বুড়ি বলি গালি দিই, তুমি আমি মা বাবার সাথে বেয়াদবি করি। মনে রাখবা ভাইয়া, দুনিয়ায় যার বাবা নাই তার মতন বড় দুঃখী আর কেউ নেই, দুনিয়ায় যার মা নাই তার মতন বড় অভাবী আর কেউ নাই।
দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না, দাঁত যেদিন পড়ে যাবে সেদিন বুঝবা কত বড় নিয়ামত হারাইল। ভাইরে, মা বাপ যেদিন মারা যাবে সেই দিন বুঝবা কত বড় অভিভাবক শূন্য হয়ে গেল। আমি জানি না ভাই এই ময়দানে কার মা বাপ নাই। দেখেন দুদিকে দিলখানা নরম হয়নি, এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন কি না? এই জান্নাত বাগ মাদ্রাসা তো বাদান দেখবেন এতিম ছাওয়া আছে, হয় বাপ আছে মা নাই, মা আছে বাবা নেই। বাংলাদেশের বিভিন্ন ছোট বড় মাদ্রাসায় বিভিন্ন এতিমখানায় যায় দেখবেন বাচ্চাদের অনেকের বাবা আছে মা নাই, মা আছে বাবা নেই, আবার কোন সন্তানের মাও নাই বাবাও নাই। ভাইয়া মনে রাখবা, আজ যদি তুমি আমি দোয়া করে যাই মা বাবার জন্য, তোমার আমার ছেলে মেয়ে তোমার আমার জন্য দোয়া করে যাবে। আজ যদি তুমি আমি মা বাবার জন্য কান্দি, তোমার আমার ছেলে মেয়ে তোমার আমার জন্য কাঁদবে। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবা ভাইয়া, শেষ ভালো তার সব ভালো তার। মুসলমান ভাইরা রে আমার, যার দুনিয়ায় বাবা নাই, যে বাবা হারাইছে সেই ছেলেটাই সে মেয়েটাই জানে কত বড় সম্পদ হারাইছে। দুই মিনিটে শুধু আমি টাচ দিয়ে দিই, যেটা আপনারা ইন্টারনেটের মাধ্যমে মোবাইলের মাধ্যমে শুনেছেন, নিজের চোখে দেখা আমার বন্ধুগণ, নিজের কানে শ্রবণ করা, নিজ মাদ্রাসার কথাটাই বলি। আসর নামাজ পড়ে এইরকম নিজের প্রতিষ্ঠানে দাঁড়াইয়া, নিজ প্রতিষ্ঠানের বারান্দার দাঁড়াইয়া বাচ্চাদের মাদ্রাসার মেন গেটের দিকে নজর গেল। নজর করে দেখতে পাইলাম আল্লাহর এক বান্দা হাতে কয়েকটা ব্যাগ নিয়ে দাঁড়ায় আছে। ওই ব্যাগের মধ্যে কখনো চানাচুর প্যাকেট দেখা যায়, ভালো করে নজর করে দেখতে পাইলাম ফলের ব্যাগ ব্যাগ দেখা যায়, বিস্কিটের প্যাকেট দেখা যায়, ইত্যাদি ইত্যাদি অন্যান্য সামগ্রীও আছে। কিন্তু বাদান কোন সন্তানের বাবা, কোন ছেলের গার্ডিয়ান, অভিভাবক জানা নাই। বারবার এই টোপলাগুলো নিয়ে ছেলের দিকে তাকায়, ভাইজান ছেলেকে খুঁজতে খুঁজতে আমার বন্ধুগণ বাবা দেখার আগে ছেলের নজরে বাবা পড়ে গেছে। সন্তান খেলা বাদ দিয়ে দিল, খেলা বাদ দিয়ে নজর করে দেখতে পাইলাম একজন ছাত্র নিজের গায়ের গেঞ্জি ঝাড়তেছে, বিভিন্ন জায়গায় ময়লা লাগানো আছে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই ময়লাগুলি তিনি ঝাড়তেছেন, মাথার টুপি সোজা করতেছে। পাশে ছাত্র আইসা ডাক দিয়ে বলে, কিরে ভাই আজকে তুই আর খেলবি না? ছেলেটা কান্না কান্না ভাব নিয়ে বলে, আমি আর আজকে খেলবো না, ওই যে আমার বাবা এসেছে, আমি আমার বাবার কাছে যাব। আমার ভাইয়া এই ছেলেটা এই কথা বলিয়াই ঘামের পানিতে ভিজে গেছে গেঞ্জি, এই গেঞ্জি ভিজা গেঞ্জি নিয়া ময়লা শরীর নিয়া দৌড় মারলো যখন বাবার দিকে, বাবা সন্তানকে ঘৃণা করলেন না। আমার বন্ধুগণ, ঘামান্ত শরীর ভিজা, গেঞ্জি ভিজা, এই এই শরীরটাকে ঘৃণা না করিয়া বাবা নিজের হাতের টোপলা ব্যাগগুলি নিচে রাখিয়া দুই হাত বাড়া ডাক দিয়ে কয়, আয় আয় বেটা, আমার বুকে আয়। ছেলেটা বাবার কাছে গেল, সালাম জানাইলো, মোসাফা করলো। এরপরে ছেলেটার কপালে বাবা যখন চুমা দিয়ে দিল, ছেলেটা এবার জোরে আওয়াজ দিয়ে কয়, আব্বু তুমি কেমন আছো? আম্মু কেমন আছি? এতদিন পর তুমি আসলা, বাজান রে নজর করে দেখতে পাইলাম বাপ বেটার আদর আদর দৃশ্য, পিতা পুত্রের আদর দৃশ্য খুব ভালো লাগতেছিল। কিন্তু বাজান হঠাৎ করে একজনের কান্নার আওয়াজ কানে আসলো। ব্যাপার কি, কান্নাকাটি করে কে? বাম দিকে ঘাড় ফিরে নজর করে দেখতে পাই ওই একই বারান্দা, আমার থেকে কয়েক গজ দূরে মাদ্রাসার বারান্দার গিরিল ধরিয়া এগারো বারো বছর হবে একটা ছাত্র। এই ছাত্রটা ওই বেটার আব্বু ডাক শুনিয়া, আব্বুর চুমা খাওয়া দেখিয়া, পিতার আদর দৃশ্য দেখিয়া এই ছেলেটা গিরিল ধরে কান্দে আর নিজে নিজে চিৎকার দিয়া বলে, আমার কি আব্বু নাই? আমার আব্বু কি আর আসবে না? আমি কি আর আমার বাবার আদর পাবো না? আবার কখনো বলে, আমারও আব্বু ছিল, আমারও আব্বু ছিল, আমার আব্বু আমার জন্য এরকম চানাচুর বিস্কিটের প্যাকেট নিয়ে আসতো। কাছে যাই আস্তে করে চোখের পানি মুছাই দিয়া ডাক দিয়ে বললাম, বাবা তুমি কান্দো কেন, তোমার কি বাবা নাই? ছেলেটা কান্দে আর ডাক দিয়ে বলতেছেন, হযরতজি আমার বাবা ছিল, দুই মাস আগে আমার আব্বু রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। তাইলে আজ তুমি কান্দো কেন? এই ছেলেটা ডাক দিয়ে বলতেছেন, হুজুর এই ভাইয়ার আব্বার আদর দেখে আমার আব্বার কথা মনে হয়ে গেছে। এই ভাইয়ার আব্বার মতন আমার বাবা আমার জন্য অনেক কিছু নিয়ে আসতো। আমার বাবা মাদ্রাসার হুজুরদেরকে বলিয়া আমারে বাজারে নিয়ে যাইতো, অনেক কিছু কিনে কিনে দিত। হুজুর এই ভাইয়ার আব্বার আদর দেখে আমার আব্বার কথা মনে হয়ে গেছে। কাজেই বাজান তার বাবা নাই, সে জানে তার কত বড় নিয়ামত নাই। কথা বলেন ঠিক কিনা? ওই বাপ মা আমাদের প্রতি কিন্তু হক পাও না। ওই বাবা মার জন্য এইরকম উম্মতের আলেমদের মজমায় এসে দোয়া করে যাওয়া। ভাইজান আমার বন্ধুগণ, লম্বা করতে চাই না। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, পয়গম্বর আমি তোমার কান্না বুঝতে পেরেছি, তোমার ব্যাপারে আমি আগেই জানি, যেহেতু আমি মাওলাই করিম রব্বে কাবা, আমি অন্তর্জামী, তোমার দিলের খবর রাখি, তারপর তুমি কাঁদছো যখন আমি শুনিয়ে নিলাম। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, পয়গম্বর এখন শোনো, এই বাচ্চাটার সবক ছিল কোন সবক? ভাইয়া আপনিও আশ্চর্য হয়ে যাবেন, কোন সবক এই বাচ্চাটা পড়েছিল?
যেই সবকের মধ্যে আমার আল্লাহর তিনটা স্পেশাল নাম আছে, আর তিনটা নামের সাথে তিন হাজার নাম লাগানো, এক একটা নামের সাথে এক হাজার নাম লাগানো। আমার আল্লাহর গোপন তিন হাজার নাম লেখা আছে এই তিনটা নামের সাথে। বাজান আমার বন্ধুগণ, পয়গম্বর ডাক দিয়ে বলেন, আল্লাহ তাইলে একটু আমায় জানায় দেন না পরবর্তী উম্মতদের জন্য, এইটা আমি নোট করে রাখবো। আল্লাহ আপনি বলেন না ওই সবকটা কোন সবক? ভাইজান ওই সবকটাই জান্নাত বাগ মাদ্রাসাতেও পড়ানো হয়। আমি বলছি বলবো, কিন্তু আবার দিলের কারণে আবার আপনাদের কাছ থেকে একটু স্বীকারোক্তি নিতে চাই। ওই বাপ মার নামে আমি কাবা ধরা হাতের সাথে হাত উঠাইয়া, অনেক যুবকের আবেদন আছে, অনেকদিন পর হুজুর খান সামায় আসতেছেন, পাকের হাটের বাইরে অনেকেই ফোন দিয়েছিলেন, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে নক দিয়েছিলেন, হযরত আপনি আসতেছেন। বাবরিঝাড়ের অনেক লোকেরা বলেছিলেন হযরত আপনি আসতেছেন, আপনার মুখ থেকে আজকে একটু আযান শুনবো। ভাইজান এটা তোমাদের দিলের আবদার, আমি তোমাদেরকে শোনাবো, কিন্তু এর আগে হায়াত মউতের কথা বলা যায় না। আমি কাবা ধরা হাতের সাথে হাত উঠাইয়া মোনাজাত করিয়া একসাথে বাবা মার নামে দোয়া করে বিদায় নেব ইনশাআল্লাহ। কারা কারা তৈরি আছেন হাত তুলে দেখান তো দেখি ইনশাআল্লাহ। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে আজকের মাহফিল চলছে, চলবে। আজকের মাহফিল কতক্ষণ চলবে? এটা তো মুখ মারি ফেলাবার ধান্দা। আল্লাহ যতক্ষণ চালায় ইনশা।